হ্যালো বন্ধুরা, নমস্কার জানাই সকল দর্শক বন্ধুদের। আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো এই সুন্দর গ্লাস ঘটি হাতা নিয়ে যাদের কোনো রকম সমস্যা রয়েছে আজকের ভিডিও দেখলে আর কোনো সমস্যাই থাকবে না। তো পুরো ভিডিওটা দেখাবো এবং কাটিং ও সেলাই সমস্তটা তোমাদের সহজভাবে দেখাবো। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে পেপার কাটিং করে নেব। তো পেপারটাকে দুভাঁজ করে নিয়েছি। প্রথমে নিয়ে নেব লম্বা, লম্বার সাথে অবশ্যই এক ইঞ্চি যোগ করব, তার মানে দশ ইঞ্চি লম্বা। এখানে এগারো ইঞ্চিতে আমি এই যে দাগ দিয়ে দিচ্ছি, এই বরাবর সোজা দাগ টেনে নিলাম। এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, এই বরাবর আমাদের সোজা করে দাগটাকে টেনে নিতে হবে। তো এটা আমি আটত্রিশ সাইজের ওপরের ব্লাউজের মাপের জন্য করছি। তো এখানে আমি মোহরা নিয়ে নেব আট ইঞ্চি, আর তার সাথে এখানে কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। তো এখানে দেখো ওপরের সাইডে আমি আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব, আর এখান থেকে হাতার এইভাবে শেপটাকে দিয়ে নেব। এবার চলে আসব মোহরিতে। মোহরি এখানে আছে কিন্তু আমাদের এগারো, সেটাকে হাফ করলে আসছে সাড়ে পাঁচ, আর তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব যাতে এটাকে পরে বড় করা যায়। তো এবার দেখো উপরের দাগ নিচের দাগ মিলিয়ে দিলাম, হয়ে গেল আমাদের হাতার শেপটা। এবার আমরা পুরো হাতাটাকেই কিন্তু কাটিং করে নেব। তো এখানে তোমাদের হাতাও কিভাবে কাটিং করতে হবে সেটাও কিন্তু তোমরা শিখে নিলে। এবার দেখো এখানে যে পাড়টা রয়েছে পাড়টাকে আমরা কেটে আলাদা করে নেব। তো এখানে পাড়ের মাপটা কতটা আছে এটা একটু আমাদের মাপতে হবে। এখানে মোটামুটি সাড়ে চার ইঞ্চি পাড় কিন্তু রয়েছে। তো আমি সাড়ে চার ইঞ্চিতেই কিন্তু এখানে একটা পয়েন্ট করে দিলাম, এই বরাবর সোজা করে দাগটাকে টেনে নিলাম। এবার দেখো আমি যে দাগটা কেটেছি এই বরাবর কিন্তু আমরা হাতাটাকে কেটে দুই ভাগ করে নেব, ঠিক আছে। তো এবার আমরা লাইনিংটাকে কিন্তু চার ভাঁজ করে নিয়েছি। তো এই যে পাটটা কেটেছি এখান থেকে হাফ ইঞ্চি বেশি আমরা এক্সট্রা নিয়ে নেব, ঠিক আছে। এই পাটটার সাথে মানে আমরা হাফ ইঞ্চি অ্যাড করলাম। এবার করে এই বরাবর সোজা করে দাগটাকে টেনে ঠিক যেমন শেপে আমরা এটাকে কেটেছি ঠিক তেমন করেই কিন্তু কেটে নিতে হবে, ঠিক আছে। দেখো এইভাবে। তো এটা হয়ে গেল এই পার্টটা। এবার আরও একটা পার্ট যে আমরা হাতার কেটেছি সেটাকেও কিন্তু এখানে চার ভাঁজ নিয়ে নিয়েছি কাপড়, দেখো হাতার জন্য। মানে প্রথমে আমি লাইনিংটাকে কেটে নিচ্ছি। তো এই পার্টটাতেও কিন্তু এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিতে হবে প্রথমে, আর তারপরে দেখো এখান থেকে আমাদের মানে চার ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। এটা কিন্তু আমাদের কুচির জন্য এক্সট্রাটা নিলাম, চার ইঞ্চি কুচির জন্য যথেষ্ট। তো দেখো এখানে এক্সট্রা এই যে চার ইঞ্চিতে মার্কিংটা করে এবার আমাদের যে হাতার পাটটা কেটেছিলাম এই এক ইঞ্চি ওপরেই কিন্তু এখানে আমাদের ধরতে হবে। হাতার পাটটা আমি কিভাবে রেখেছি তোমরা একটু ধ্যানে দেখলে বুঝতে পারবে। তো এবার হাতার শেপটা ঠিক যেমনটা আমরা করেছি ঠিক তেমন বরাবর গা বরাবর কিন্তু দাগ টেনে দিচ্ছি, আর ওই সাইডে ওই বরাবর সোজা করে দাগটাকে নিয়ে গেলাম।
এবার এখানে দেখো আমি এক ইঞ্চি ওপরে একটা মার্কিং করে এইভাবে দেখো হাতার শেপের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা যদি করো তোমরা, যারা একটু বেশি ফোলা চাইছো হাতাটা, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে এইভাবে হাতা কাটিং করলে। তো দেখো এখানে আমরা হাতাটাকে একটু কাটিং করে নিচ্ছি, যাতে আমাদের এইটুকু কুচির জন্য রেখেছি, পরে বুঝতে সুবিধা হবে। তো দেখো এই পাশটা আমার হাতার কাটা হয়নি, ওটা তোমরা কেটে নেবে, আমার ভিডিওতে দেখানো হয়নি। তো দেখো এখানে সবকটা পার্ট কিন্তু আমি কেটে নিয়েছি ঠিক হাতার মাপ করেই, মানে ব্লাউজের মেন ফেব্রিকটা। তো এখানে আমি সেলাই করতে চলে এসেছি দেখো। তো প্রথমে আমি হাতার যে কুচির পাটটার জন্য যে কাপড়টা কেটেছিলাম সেটাকে লাইনিংয়ের ওপরে মানে সোজা পাটটাকেই কিন্তু রেখেছি ওপর সাইডে, ঠিক আছে। এটা যেহেতু মালবেরি সিল্ক, বুঝতে একটু অসুবিধে হলেও তোমাদের অন্য কাপড়টা বুঝে তোমরা সোজা পাটটাকে ওপরে বসাবে। তো এইভাবে বসিয়ে পুরো লাইনিংয়ের সাথে কিন্তু এটাকে সেট করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ভিডিওটির সঙ্গে রয়েছো আর আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে লাইনিংটা তো অ্যাটাচ করা হয়ে গেছে। তো আমি এখানে সাড়ে চার ইঞ্চিতে কিন্তু একটা মার্কিং করে নিচ্ছি, মানে আমরা চার ইঞ্চি তো আগে করেছিলাম, আমি আরও হাফ ইঞ্চি কিন্তু এখানে অ্যাড করে দিলাম, তাহলে আমাদের কুচিটা বেশ ভালো আসবে। এখান থেকে দেখতে পাচ্ছ আমি এই যে ছোট ছোট প্লেট করে কিন্তু কুচিটা দিয়ে নেব। যতটা মানে ছোট হবে কুচির ফোলা ভাবটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো যাই হোক, কুচি তো এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সেমভাবে ওপরের দিকটাতেও কিন্তু কুচি দিয়ে নিতে হবে। আমি তোমাদের দেখানোর সুবিধার্থে উল্টে উল্টো করে এইভাবে কুচির প্লেটটা দিচ্ছি, মানে তোমরা নিচে যখন কুচি দেবে ওপরেও কিন্তু সেম বরাবর কুচি অটোমেটিকলি ওই বরাবরই চলে আসবে, ওইভাবেই তোমাদেরকে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি। তো তোমাদের যেভাবে সুবিধা হবে প্লেটগুলো দিতে, তোমরা সেইভাবেই কিন্তু কাপড়টাকে ধরে নেবে। তো দেখো এবার আমার ওপরের কুচিটাও কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে দেখছি আমার কিন্তু অনেকটা এক্সট্রা রয়েছে, মানে আমার এখানে হচ্ছে মোটামুটি সাত থেকে সাড়ে সাত ইঞ্চি রাখলেই এনাফ। তো আমি তাও এখানে দেড় ইঞ্চি মতো এক্সট্রা দাগ টেনে নিচ্ছি, যে এখানে এক্সট্রা আরও এই কুচিগুলো দিয়ে দেব, তাহলে কিন্তু আমার হাতাটা আরও বেশি ফোলা ফোলা ভাব হবে, দেখতেও বেশি সুন্দর লাগবে। তো তোমরাও যদি মেপে যদি দেখো এখানে তোমাদের এক্সট্রা হচ্ছে, তোমরা এইভাবে একটুখানি প্লেটটা দিয়ে নেবে। আমি তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর যদি কাপড় না থাকে তো কোনো সমস্যা নেই, ওইটুকু কাপড়েও মানে কুচিতেও কিন্তু যথেষ্ট ফোলা ভাবই থাকবে। তো দেখো এইভাবে সেমভাবে আমি কিন্তু নিচ ওপর একদম কুচি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এটা কিন্তু আমার জানার অনেক ইচ্ছে থাকে। তো তোমরা যদি কমেন্টের পাতায় একটা করে কমেন্ট রেখে যাও আমার জন্য, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কতটা ফোলা আর কতটা সুন্দর কিন্তু হয়েছে।
এবার আমরা চলে আসব এই পার্টটা, মানে নিচের যে পার্টটা। তো এই পার্টের সাথে প্রথমে কিন্তু আমি দেখো হাতার যে পার্টটা সেটাকে কিন্তু রেখেছি উল্টো করে, উল্টো করে রেখে একদম নিচটা দেখতে পাচ্ছ মোহরির যে নিচের অংশটা একদম সেইখানটায় কিন্তু আমি এরকম হাফ ইঞ্চি করে একটা সেলাই করে লাইনিংয়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি, ঠিক আছে। অ্যাটাচ করে নেওয়ার পরে আমি আরও একটা চাপ সেলাই কিন্তু এই যে মেন কাপড়ের ওপর দিয়ে বসিয়ে দিচ্ছি, যাতে সেলাইটা সুন্দরভাবে পোক্ত হয়ে বসে যায়। এবার দেখো আমরা যে আগে কুচির অংশটাকে সেট করে নিয়েছিলাম সেই অংশটা এবার আমাদের এই যে পাটটা রয়েছে এটা একটু ভালো করে লক্ষ্য করো, পাটটা রয়েছে এটাকে এই প্রথমে কি করতে হবে, বসাতে হবে। বসিয়ে সোজা দিক, এটা কিন্তু পাটটা যে রয়েছে সোজা দিকটা রয়েছে। এবার আমি কি করে উল্টো করে বসালাম, কুচির কাপড়টা দেখতে পাচ্ছ আমি উল্টো করে ওর ধারে এই যে বসিয়ে হাফ ইঞ্চি ধরে কিন্তু সেলাই করছি। তোমরা যদি বুঝতে না পারো আরও একবার রিপিট করে ভিডিওটা একটু দেখে নিও। এবার কি করব, এই যে অংশটা এটাকে আমরা মুড়ে নেব, ঠিক আছে। মুড়ে নিয়ে দেখতে পাচ্ছ এবার মুড়ে এবার লাইনিংটাকে কিন্তু এই যে এর ওপর দিয়ে এবার আমরা সেলাই করে দেব। তো তোমাদের হয়তো এখানে একটু যারা নতুন আছো তাদের সমস্যা হতে পারে, বাট তোমরা ভিডিওটা আরেকবার দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে। তো এবার হয়ে গেল সেলাই করা। এবার মাঝখান থেকে আমরা এটাকে কি করব, টেনে বার করে নেব, ঠিক আছে। তো বার করে নিলে এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো ঠিক এরকম ব্যাপারটা আসবে। তো এটাকে একটু ঠিকঠাক করে তোমাদের চেপে হাত দিয়ে কিন্তু প্রেস করে এরকম করে নিলেই দেখতে পাচ্ছ উল্টো সাইড এবং সোজা সাইডটা কতটা ফিনিশিং এসছে, কোনো দিকে কোনো কাপড় এক্সট্রা বেরোনো নেই, কতটা সুন্দরভাবে হাতাটা কিন্তু কমপ্লিট হয়েছে। এবার আমি হাতাটাকে আরও একটু হাইলাইট করার জন্য এখানে লেস ব্যবহার করছি। তো তোমরা যদি তোমাদের অলরেডি যদি গর্জেস হয় পাটটা তাহলে তোমরা ইউজ এখানে না করলেও পারো, তবে এখানে আমার মনে হয় এই লেসটা দেওয়ার পরে আরও বেশি গর্জেস লাগছিল হাতাটা দেখতে। তোমাদের হাতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো দেখো পুরো হাতাটাই কিন্তু লেস লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা একটু ইস্ত্রি করলে প্রেস করলে কিন্তু এটা পুরো ঠিকঠাক চলে আসবে। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। এরপরে কিসের ওপর ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।